আল্লাহর ইচ্ছা বেঁচে গিয়েছি ভাই, বাঁচার কথা না। আমার অনেক সহপাঠী মারা গিয়েছে, তারা শহীদ হয়েছে। এখন আমাদের কোনো শহীদ ভাইকে যদি আপনি মিথ্যাচার করেন, ভুয়া শহীদ বলেন, ওই দায় তো আমাদের গায়ে লাগবে। কারণ গুলি খাওয়ার পরে সাফার করলে কেমন লাগে এটা তো যে বেলকুনিতে বসে আন্দোলন দেখছে সে তো জানবে না। অনেকে বলে ভাই জুলাইয়ের চেতনা আপনাদের এত শক্ত কেন? ভাই গুলি খেয়ে রাস্তায় পড়েন, একটু বেহুশ হন, কাতরান, ব্লিডিং হোক, এরপরে দেখবেন চেতনা কাকে বলে। তা আপনি তো ছিলেন পুরা কম্বল পেঁচায় শুয়েছিলেন, এসির মধ্যে শুয়েছিলেন, শহীদ হয়েছে। এই জুলাই শহীদ কারা হয়েছে? ফাইট করতে এসে হয়েছে, নাকি আন্দোলন দেখতে এসে হয়েছে, না বাজার করতে গিয়ে গুলি খেয়ে মারা গেছে? হয়েছে না? তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গেজেটের আওতায় আনছে না? এখন আমরা কিন্তু বলতে পারি, আমরা যারা আঠারোই জুলাই যখন ইন্টারনেট শাটডাউন শুরু হয়েছে, তখন আমি মেরুলবাড্ডা এলাকায় গুলিবিদ্ধ হওয়ার আগে আমি দাঁড়িয়ে বলেছিলাম আমাদের প্রতিরোধ শক্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই কথা বলে আমি আন্দোলনে গিয়েছি, আন্দোলন করেছি। তো I was ready to die to save my country's sovereignty and independence. ওই চেতনা নিয়ে জুলাই নেমেছিলাম। আল্লাহর ইচ্ছা বেঁচে গিয়েছি ভাই, বাঁচার কথা না। আমার অনেক সহপাঠী মারা গিয়েছে, তারা শহীদ হয়েছে। এখন আমাদের কোনো শহীদ ভাইকে যদি আপনি মিথ্যাচার করেন, ভুয়া শহীদ বলেন, ওই দায় তো আমাদের গায়ে লাগবে। কারণ গুলি খাওয়ার পরে সাফার করলে কেমন লাগে এটা তো যে বেলকুনিতে বসে আন্দোলন দেখছে সে তো জানবে না। অনেকে বলে ভাই জুলাইয়ের চেতনা আপনাদের এত শক্ত কেন? ভাই গুলি খেয়ে রাস্তায় পড়েন, একটু বেহুশ হন, কাতরান, ব্লিডিং হোক, এরপরে দেখবেন চেতনা কাকে বলে। তা আপনি তো ছিলেন পুরা কম্বল পেঁচায় শুয়েছিলেন, এসির মধ্যে শুয়েছিলেন পুরা জুলাই আগস্ট। আপনি আমার চেতনা আপনার সাথে কেমনে আপনার সিমিলারিটি হবে? এটা তো হবে না তো। আপনার মাঠে যে খেলে আর যে খেলা দেখে দুজনের চেতনা এক না, দুজনের ফিলিংস এক না। এখন কথা হচ্ছে, তাহলে যারা আন্দোলন দেখতে এসে শহীদ হয়েছে, আন্দোলন দেখতে এসে গুলি খাইছে, বাজার করতে গিয়ে গুলি খাইছে, তারপরে অ্যাক্সিডেন্টলি গুলি খাইছে, তাদেরকে কি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় শহীদের তালিকায় আনছে না? আমরা কোনো কথা বলছি? কোনো কথা বলছি আমরা? আমরা কথা বলি নাই। কেন বলি নাই? কারণ যে বাজার করতে গিয়ে গুলি খাইছে, যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওই ঝামেলার মধ্যে তার উপর জুলুম হয়েছে। আমি গেছি বাজার করতে, আমার গুলি লাগছে, আমি মারা গেছি, আমি শহীদ হয়েছি। উনি তো উনি আন্দোলন করতে কিন্তু যায়নি। এখন এই লোকটাকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গেজেটেড করছে, জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিছে। এখন কথা হচ্ছে আমরা কেন ওনাদের বিরুদ্ধে কথা বলছি না? কারণ ওই লোকটা আন্দোলনে না আসলেও ওই লোকটার উপর জুলুম হয়েছে, আর যে জুলুম প্রাপ্ত হয়ে মারা যায় সে শহীদ।
কথা ঠিক আছে? তা যাকে নির্যাতন করে মারবেন সে তো শহীদ হবে। এখন আমার কথা হচ্ছে কি, আমার ভাই রবিউল ইসলাম লিমন, সে আন্দোলন দেখতে এসে অ্যাক্সিডেন্টাল ডেথ না। আমি এই জন্য বারবার বলছি, জুলাই আগস্টের তার যে অ্যাক্টিভিজম সেটা পট্রে করা আছে পরিষ্কার। তার ফেসবুক অ্যাকাউন্টে আসেন, সে যে অর্গানাইজেশনের সাথে কাজ করতো, যে বিশ্ববিদ্যালয়ে পড়তো, সেখানে আসেন, সব ডকুমেন্টস আছে। সুতরাং যদি প্রমাণ করতে পারে কেউ যে শহীদ রবিউল ইসলাম লিমন সে ছাত্রলীগের কোনো পোস্টেড ছিল, সে গুলি ছুঁড়েছে, তাইলে আমরা আমাদের দাবি প্রত্যাহার করব। সুতরাং আমরা জানি যে প্রথম আলোর কাছে কোনো ভিত্তিযুক্ত কোনো তথ্য, কোনো সোর্স বেস কোনো ইনফরমেশন তাদের কাছে নাই। সুতরাং বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে তাদের। যদি তারা তাদের ভুল সংশোধন করে নিউজ না করে, আমাদের সাথে পরিষ্কার আইনি লড়াই লড়তে হবে এবং তাদের দৌড় কত দূরে এটা আমরা দেখে ছাড়বো। জুলাইয়ের পরে আপনারা জানেন অনেক স্বৈরাচারী প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, অনেক জায়গায় আপনার মব হয়েছে। আমরা কিন্তু কিছু মিডিয়াকে আমরা ছাড় দিয়েছিলাম, আমরা জানতাম তারা স্বৈরাচারের তাবেদার, এরপরও সুযোগ দিয়েছিলাম। অভ্যুত্থানের এক বছর পর যদি তারা না শুধরায়, এর চরম খেসারত দিতে হবে। সুতরাং এটা তাদের জন্য লাস্ট ওয়ার্নিং। এই ধরনের কার্যকলাপ তারা যদি করে, তাদের কঠিন প্রতিরোধের মুখে পড়তে হবে। তাদের আরেকটা আমি দেখেন তারা কি নিউজ করে, এরা এরা কিভাবে একটা প্রথম সারির নিউজ আপনার গণমাধ্যম তারা চালাচ্ছে, অবাক হয়ে যাবেন আপনি দেখলে। একটা নিউজের মধ্যে মনে হয় দশ জায়গায় কোনো সোর্স নাই, শুধু নিউজই করছে। আর তারা তো আপনার জবাবদিহিতার বাইরে মনে করে নিজেদের। প্রথম আলোকে জবাবদিহিতা কে আনবে? যা লিখছি লিখছি, যা বলছি বলছি, এমন একটা অবস্থা। তো এখন আর ওইগুলো হবে না, এগুলো চলবে না এখন। তারা নিউজ করছে ঢাকায় পাকিস্তানি অপতৎপরতা, ফেসিস্ট হাসিনা যখন তার রেজিম কন্টিনিউ করতেছে উইথ the pure fascism, তখন নিউজ করছে প্রথম আলো। দেখেন তাদের সোর্স দেখেন, পাকিস্তানের নাম জড়িয়ে পথ জড়িয়ে পড়ার কথা শোনা যায়, পাকিস্তানের নাম জড়িয়ে পড়ার কথা শোনা যায়, এটা কি সোর্স হইতে পারে? কই থেকে শুনছেন? আমি বলছি আমার অমুক ভাই হত্যা করছে, আমি ওনাকে অভিযোগ দিছি, উনি হত্যা করছে, আমার প্রমাণ দিতে হবে না? তাহলে পাকিস্তানের নাম জড়িয়ে পড়ার কথা শোনা যায়, কই থেকে শোনা যায়? প্রমাণ দেন। তারপরে লিখতেছে পাকিস্তানের সম্পৃক্ততার বিষয়ে প্রচার রয়েছে, কোথায় প্রচার রয়েছে? তারপরে লিখছে ঢাকায় বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুসারে। এই মিয়া, মানুষ এত বলদ, ঢাকায় বিভিন্ন তথ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী, কই কই থেকে সূত্র বলেন? তারপরে বলে মনে করেছে সংশ্লিষ্ট সূত্রগুলো। নাটকীয়তার একটা লিমিটেশন তো থাকতে হবে ভাই।
আমরা তো গণমাধ্যমে এইসব পড়ি নাই, এগুলো কখনো সংবাদ সোর্স হতে পারে না। বলে মনে করেছে সংশ্লিষ্ট সূত্রগুলো। কারা বলে মনে করেছে ভাই? বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই পত্রিকা পড়ে। তারা যে ভারতীয় ন্যারেটিভ উৎপাদন করতে চায় এটা পরিষ্কার। তারা করেছে পুরো ফ্যাসিজম, আওয়ামী ফ্যাসিজম, ফ্যাসিস্ট রেজিমে, আমরা জানি। তারপরে এখনো এগুলো করতেছে। তারপরে দেখেন সরকারি সংস্থাগুলো মনে করেছে, সরকারি সংস্থা ভাই কি মনে করেছে আমাকে কি এটা বলবেন, নাকি ওই সরকারি সংস্থার কোনো গবেষণাপত্র এনে আমাকে দিবেন? আমার তো দরকার রিসার্চ ডেটা, যেখান থেকে আপনি বলে মনে না করে আপনি ওই গবেষণাপত্রটা আমাকে দিবেন, ডেটার সোর্স হিসেবে দিবেন। বলে মনে করেছে। তারপরে আবার কি লেখে?
ভদ্রলোক।
বলে বিভিন্ন সূত্রের খবরে জানা গেছে।
ওই যে ভদ্রলোকের নাম
এই হচ্ছে তাদের সাংবাদিকতা, এই হচ্ছে তাদের গণমাধ্যমের জার্নালিজম।
আর কারোর কোনো আছে নাকি জিজ্ঞেস
ধন্যবাদ সবাইকে। তো পরিশেষে আমি এই কথাই বলতে চাচ্ছি, প্রথম আলো তাদের এই ন্যারেটিভ, ভারতীয় আধিপত্যবাদের ন্যারেটিভ যদি বন্ধ না করে, অচিরেই কঠোর হস্তে দমন করা হবে। আমার বাংলাদেশের মানুষের গণমাধ্যমের স্বাধীনতার জন্য আমরা চব্বিশে রক্ত দিয়েছি, আমরা জীবন বাজি রেখে জুলাই মাঠে নেমেছি।
ওই পাশে ওই পাশে জিজ্ঞেস ভদ্রলোক হাসান।
আমরা বেঁচে ফিরবো কিনা এটা জানতাম না, আল্লাহ তাআলা বাঁচিয়েছেন।
আর ওই।
আর আমার যে ভাই শহীদ হয়েছে তার বিষয়ে কোনো মিথ্যাচার হবে এটা কোনো জুলাই যোদ্ধা মেনে নেবে না। সুতরাং তাদের এখনই সমঝোতা হওয়ার সময়, তারা ক্ষমা চাইবে অনতিবিলম্বে এবং সংবাদ সংশোধন করে তারপরে তারা লিখিত প্রকাশ করবে। যদি না করে, we are ready to fight with legal procedures. আমরা আইনানুগভাবে তাদের সাথে লড়তে প্রস্তুত। ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।